প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সো আজকে আমি লাইভের মূল পর্বে চলে যাচ্ছি, কিছু আকর্ষণীয় ইন্টারন্যাশনাল ডিজাইনের বল চেইন দেখাবো, খুবই চমৎকার এবং লাইট ওয়েট অলসো, লাইট ওয়েটের খুবই আকর্ষণীয় কিছু কালেকশন আজকে আমরা দেখে নিব। সো আজকে তো এখানে আমি অলরেডি যে ফার্স্টে যে কালেকশনগুলো নিয়ে তোমাদেরকে শো করে দিলাম, এগুলোই কিন্তু অনেক কম ওজনের, প্লাস হচ্ছে লেন্থটাও অনেক বেশি আমরা পেয়ে যাব। আমরা এখন এই মুহূর্তে বল চেনের প্রত্যেকটা ডিজাইন তোমাদেরকে দেখানোর চেষ্টা করব। ফার্স্টে স্টার্ট করছি আমাদের ফেভারিট বল চেন কালেকশন দিয়ে, যেটা লেন্থ থাকবে 17 ইঞ্চেস, 6 আনা 1 পয়েন্টের মধ্যে। গ্রাম বলবো 4.38 গ্রাম, 4.38 গ্রাম। এটা রাফ ইউজ করার জন্য বেস্ট অ্যান্ড বেস্ট একটা বল চেন, 22 ক্যারেট। প্রাইস থাকছে 66,000 টাকায়, 6 আনা 1 পয়েন্ট, 6 আনা 1 পয়েন্ট, 22 ক্যারেট।
66,000।
আজকের গোল্ড প্রাইস অনুযায়ী 66,000 টাকা বরাবর। খুবই আকর্ষণীয়। হ্যাঁ, এটা কিন্তু অনেক সুন্দর, 6 আনা, এটা বুঝাই যাচ্ছে না, তাই না? বুঝাই যাচ্ছে না, সুন্দর কিন্তু। আচ্ছা, আমরা রেখে দিচ্ছি এই পাশে। এবং এইখানে আরো কিছু কালেকশন দেখা যাচ্ছে একটু হ্যাভির মধ্যে। এটা আছে 6 আনা 5 রত্তি, 6.5.06 গ্রাম, 5.06 গ্রাম, this one 5.06 গ্রাম। খুব সুন্দর, প্রাইস থাকছে 76,000 টাকা।
76।
এখানে কিন্তু পৃথিবী বল দেখা যাচ্ছে, ম্যাচিং করে আমরা পৃথিবী বলের এই সুন্দর আকর্ষণীয় রিসলেট থেকে শুরু করে ইয়াররিং, পেন্ডেন্ট সবকিছু ম্যাচ করে নিতে পারবো। খুবই চমৎকার। আরো কিছু ডিজাইন দেখে নিচ্ছি। এটা মনে হয় একটু কমই হবে, না না, এটা 7 আনা 1 পয়েন্ট, 5.11, 5.11। এটা সলিড বল পাচ্ছি, 5.11। খুবই চমৎকার, খুবই সুন্দর সুন্দর ডিজাইন চলে আসছে। প্রাইস থাকছে 77,000 টাকা।
77।
ওয়াও, খুব সুন্দর। আরো কিছু ডিজাইন দেখবো। 5.83, 5.83, এটা বরাবর 8 আনা, বরাবর 8 আনা, খুবই সুন্দর। প্রাইস থাকছে 87,000 টাকা।
87।
আমি কিন্তু ফ্রন্ট অফ ভিউতে তোমাদেরকে দেখানোর চেষ্টা করছি। 8.29 গ্রাম, this one, 11 আনা 10, সরি 11 আনা 2 রত্তি 1 পয়েন্ট। ওয়াও, এটা আবার লেন্থ অনেক বড়। দেখো, এটা লেন্থ কিন্তু নর্মালি পরার পর এই যে এই পর্যন্ত চলে আসবে। হ্যাঁ, খুবই সুন্দর। প্রাইস থাকছে
24,500।
1,24,500 টাকা বল চেন। খুবই সুন্দর না? এটা কিন্তু অনেক ইউনিক। টার্সেলটা দেখি আমরা, এখানে যে টার্সেলটা দেখতে পাচ্ছি, এবং বলের ডিজাইন খুবই শাইনিং, খুবই প্রিটি, খুবই চমৎকার। 22 ক্যারেট আছে। এটা দেখে মনে হচ্ছে না জানি কত ওজন না। এটা আছে 5.53 গ্রাম, সরি 8.53 গ্রাম, 11 আনা 4 রত্তি 2 পয়েন্ট।
ওয়াও, এটা কিন্তু খুবই চমৎকার, খুবই চমৎকার। অনেক সুন্দর সুন্দর কালেকশন চলে আসছে। 1 ভরি 6 আনা 2 রত্তি 8 পয়েন্ট, 1 ভরি 6 আনা 2 রত্তি 8 পয়েন্টের মধ্যে এটা অনেক সুন্দর। আপু যে দাম এখন কি করে নিব, তার জন্য আমাদের আসলে কিছুই করার নাই। তবে একটাই অপশন, ভারী ভারী অর্নামেন্টস গুলো কিন্তু এখন অনেক লাইট ওয়েটে কনভার্ট করে আনা হয়েছে। সো সেক্ষেত্রে তুমি ওইভাবে নিতে পারো। লাইক 1 ভরিটা দেখা যাচ্ছে 8 আনায় কনভার্ট করা হয় বা 6 আনায় ছোট ছোট কালেকশন পাওয়া যায়, সেক্ষেত্রে ছোট ছোট কালেকশন গুলো কালেক্ট করে ফেলতে পারো। খুবই চমৎকার, এটা অনেক সুন্দর। কালার গোল্ড, এটা বলেছি তো, ও গ্রাম বলবো, 16.37 গ্রাম, 16.37 গ্রাম কালার গোল্ড। এখানে টোটাল তিনটা কালার আছে, ট্রাই কালার, হ্যাঁ, তো টোটাল হচ্ছে তিনটা কালার। প্রাইস থাকছে 2,47,000 টাকা।
2,47,000।
এটা ওয়েট কত? 1 ভরি 6 আনা 2 রত্তি। আচ্ছা, 2,47,000 টাকার মধ্যে এই সুন্দর আকর্ষণীয় বল চেইনটা কালেক্ট করতে পার। 8.22 গ্রাম, 11 আনা 1 রত্তি 7 পয়েন্ট, 11 আনা 1 রত্তি 7 পয়েন্টের মধ্যে এটা অনেক অনেক লম্বা। কিছুক্ষণ আগে একজন আপু কমেন্ট করেছিল যে একটু লং বেশি বাট ওজন কম, এরকম কিছু জুয়েলারি দেখাও। তার মধ্যে এটা একটা তুমি খুব কালেক্ট করতে পারো, চয়েস করে নিতে পারো। সো এটা কিন্তু নিয়ে নিতে পারো, অনেক বড়। এটা 22 ইঞ্চিস পর্যন্ত লেন্থ আছে I guess. So এটার প্রাইস আছে 1 লক্ষ,
কত জানি ওয়েট?
এটা আছে 8.22, 11 আনা 1 রত্তি 7 পয়েন্ট, 1,24,000।
1,24,000।
আচ্ছা, এই কালেকশন গুলো দেখে নিচ্ছি, ঝুমকার কালেকশন, হ্যাঁ, খুবই চমৎকার। এখানে 22 ক্যারেট 21 ক্যারেট সবই আছে, তাই না?
জি
21 22 দুইটাই মিক্স করা আছে। এখান থেকে দেখে স্ক্রিনশট নিতে পারো এবং আমি প্রত্যেকটারই সামনে থেকেই দেখানোর চেষ্টা করব। হ্যাঁ, 1,72,126 নাকি 1,72,126 টাকা হচ্ছে তোমার 22 ক্যারেট।
হ্যাঁ
21 ক্যারেট হচ্ছে 1,64,299।
হ্যাঁ
ওকে, আচ্ছা, আমরা এক এক করে ঝুমকাগুলো দেখাই। ঝুমকাগুলো অনেক সুন্দর। 22 ক্যারেটের ফার্স্টটা দেখাই। এটা মনে হয় 22, 6.19 গ্রাম, 6.19 গ্রাম, 8 আনা 2 রত্তি 9 পয়েন্ট, মানে 8.5 আনা,
আচ্ছা, 94।
94, মানে 94,000 টাকা। খুব সুন্দর, তাই না? অনেক সুন্দর। আচ্ছা, হাতেই দেখাই ভাইয়া, খুলে দেন। হ্যাঁ, কারণ হচ্ছে কি এভাবে প্রোডাক্টটা বেশি ভালো আসে, ক্লিয়ার আসে বেশি।
আচ্ছা হ্যাঁ, আচ্ছা।
এটা 4.19 গ্রাম, যেটা আছে তোমার 5 আনা 4 রত্তি 5 পয়েন্ট, 5 আনা 4 রত্তি 5 পয়েন্ট, 4.19, 22 ক্যারেট। এটা অনেক সুন্দর হয়েছে না? ঝুমকাগুলো কিন্তু নতুন আসছে।
64,
64, 64,000 টাকা। আচ্ছা, না মনে হয় বরাবর না, 5 আনা 4 রত্তি 6 পয়েন্ট। বাহ, এত কম ওজন, দেখি তো 6 আনার মতো মনে হয়। 5 আনা 4 রত্তি সামথিং আছে, 4.20, 64,000 টাকা।
64, 60,
এটা কিন্তু ট্রায়াঙ্গেল শেপের, হ্যাঁ ট্রায়াঙ্গেল শেপের, দেখো ত্রিভুজ শেপের, এই যে সুন্দর ছোট ছোট ঝুল করা আছে, ড্রপস করা আছে, অল ডান। 22 ক্যারেটের 4.80 গ্রাম। এটা কি বলে কানপাশার মতো না?
73। হুম,
73,000 টাকা, 73, 73,000 টাকা, তাই না? এটা হচ্ছে 22 ক্যারেট, বাট এটা কি মানে 21-এ সম্ভব মেক করা?
হ্যাঁ ভাই, সম্ভব।
সম্ভব, তার জন্য পেজ ইনবক্স করতে হবে। অনেকে আছে 21-22-এর মধ্যে একটু ডিফারেন্স খোঁজে, প্রাইজিং ডিফারেন্সটা ফার্স্টে খোঁজে, তাই না? সেক্ষেত্রে তোমরা আলাদা করে নিতে পারো। এটা এক ভরি আছে না?
1 প্লাস।
প্লাস আছে 12.21 গ্রাম, 12.21 গ্রাম, এক ভরি, এক ভরি কত? 4 রত্তি 5 পয়েন্ট। বাহ, খুবই সুন্দর, খুবই সুন্দর। এবং এটা তো অনেক লং, অনেক লং, 1,76,000 টাকা।
1,76,000,
খুব সুন্দর। এটা কিন্তু কাস্টমাইজ করে কম বেশি ছোট বড় করে নিতে পারবা। এটা আছে তোমার 11 আনা 3 রত্তি, 11.5 আনা। চমৎকার, 1,22,000 টাকা।
1,22,000, 22,
1,22,000 টাকায় তো বড় সড়ো ঝুমকা পাচ্ছি, মানে 1,22,000 টাকায় সত্যি কথা এটা অনেক বড় একটা ঝুমকা, 21 ক্যারেট। এটা 21 ক্যারেট। আমাদের কাছে আরো অনেক ঝুমকা আছে, আমরা একটু ঝুমকাগুলো এক এক করে দেখে নিচ্ছি। যেমন এই ঝুমকাটার ওয়েট আছে 7.73 গ্রাম, 10 আনা 3 রতি 6 পয়েন্ট। এটা কিন্তু কাস্টমাইজ করে নিতে পারবা। প্রাইস থাকবে 1,13,000 টাকা।
1,13,000,
প্রত্যেকটা ঝুমকা বা প্রত্যেকটা কালেকশন কিন্তু আমি তোমাদেরকে সামনে থেকে দেখানোর চেষ্টা করছি যাতে তোমরা ক্লিয়ারলি স্পষ্টভাবে দেখতে পারো। 4.71 গ্রাম, 6 আনা 2 রত্তি 1 পয়েন্ট। এটা 22 না 21? বাহ, কিভাবে সম্ভব এটা? 21 ক্যারেটে এত সুন্দর, 22 ক্যারেটের লুক দিচ্ছে কিন্তু, 22 ক্যারেটের একটা ফিনিশিং লাগছে আমার কাছে।
70,000।
70,000 টাকা, এটা কিন্তু 70,000 টাকা। All done. আর কি আছে? এটাও ঝুমকা, এটার কাজটা কিন্তু সুন্দর হয়েছে, তবে এটা মনে হয় লাইট ওয়েট। 7 আনা 4 রতি 9 পয়েন্ট, 5.70। এটা 5.70।
5 পয়েন্ট
এটা আছে 7 আনা সামথিং,
84।
84,000 টাকা। আচ্ছা, এটা কিন্তু আসলে অনেক সুন্দর হয়েছে, একটু ইউনিক আছে কিন্তু। প্রত্যেকটা ঝুমকা আমরা দেখেছি একটু লেজার কাট টাইপের ডিজাইন, বাট এটা টোটালি গোল্ডের উপরে আরো সুন্দর করে কারুকাজ করা, খুব সুন্দর। রাফিজ করার জন্য কিছু আকর্ষণীয় ইয়াররিং দেখাবো এখানে। রাফিজ করার জন্য, রাফিজের জন্য আমাদের কাছে কি কি আছে আমরা দেখে নিচ্ছি। হ্যাঁ ভাই, আপনি একটু হেল্প করেন। ছোট ছোট ঝুমকাও আছে, অনেকে কিন্তু ঝুমকা লাভার, তো ছোট ছোট ঝুমকাগুলো কিন্তু আমাদের কাছে রিকমেন্ডেশন করে যে আপু আমাদেরকে ছোট ছোট ঝুমকা দেখাও। এটা 3.23 গ্রাম, 3.23 গ্রাম, যেটা 6 আনা, 6 আনা আছে নাকি না, 4 আনা 2 রতি 5 পয়েন্ট। এটা লেয়ার ঝুমকা, 48,000 টাকা, লেয়ার ঝুমকা, খুব চমৎকার, রাইট?
48,000।
খুব সুন্দর, এটা কিন্তু সুন্দর। এটা রাফিউজের জন্য বা কাউকে গিফট করার জন্য বেস্ট। 4 আনা 4 পয়েন্ট, প্রাইস থাকছে 46,000 টাকা।
46।
এটা অনেক বড় কিন্তু, অনেক বড়, খুবই সুন্দর। আরো কিছু ডিজাইন দেখে নিচ্ছি। 5 আনা 1 পয়েন্ট, বাহ, এটা কিন্তু সুন্দর হয়েছে, পটারি সিস্টেম, 5 আনা 1 পয়েন্টের মধ্যে
56।
56,000 টাকা, 56,000 টাকা। আচ্ছা, আজান দিচ্ছিল তো এই জন্য আসলে মিউট করে রেখেছি। এখন আবার এই মার্কেটে আবার একটা আজান দেবে, তখন আবার মিউট হবে, সো এই জন্যই মিউট করা। আচ্ছা, যেটা বলছিলাম, 3 আনা 3 রতি 8 পয়েন্টের মধ্যে এটা প্রাইস থাকছে ভাইয়া। এটা আছে 2.65 গ্রাম। এটা এত সুন্দর কেন, এত কিউট, এইটা আমি জানি আপুর অনেক পছন্দ করে, এটা নিয়ে যাবে আজকে 40,600।
40,600। 600।
আচ্ছা, এই জন্যই আমি হয়তো 2.91 বরাবর 4 আনা, এটা বরাবর 4 আনা। এটা আংটা সিস্টেম, এটা আংটা সিস্টেম, বাট এটা তুমি চাইলে পুশ সিস্টেমও করে নিতে পারবা। ডিয়ার, আমি এখন মিউট অন করে দিয়েছি, তখন ছিল মানে কথা বলছিলাম বাট তোমরা শুনতে পারছিলে না কারণ আজান দিচ্ছিল। ডিয়ার,
6131।
ওই যে 44 না 40 জানি। এটা ঝুমকাটা অনেক সুন্দর না?
এটা 40।
প্রাইসটা 40,000 টাকা। হ্যাঁ, মানে এই প্যাটার্নের দুইটা ডিজাইন আছে, দুইটাই similar weight, similar price, all done. কিছু ফিঙ্গারিং আছে, ফিঙ্গারিং গুলো আমরা একটু দেখে নিচ্ছি। ফিঙ্গারিং গুলো ফার্স্টে হচ্ছে আমারগুলো দিয়ে স্টার্ট করি। হ্যাঁ, আমারগুলো যেগুলো সেগুলো একটু দেখাই। খুব সুন্দর, খুবই সুন্দর, খুবই চমৎকার। আমার পেজ থেকেও যে একটা শেয়ার দেন, উপরে থাকবে, তখন সবাই জয়েন করবে। খুবই সুন্দর সুন্দর আকর্ষণীয়। আচ্ছা, আমি এই রিংটা বলি। হ্যাঁ, হার্ট প্যাটার্নের রিংটা ওয়েট আছে 3.17, 4 আনা 2 রতি 1 পয়েন্ট, 4 আনা 2 রতি 1 পয়েন্ট। এই যে এটা ফিঙ্গার রিং এর
56,500।
56,522 ক্যারেট, রাইট? আর মিডল ফিঙ্গারে যেটা আছে 6 আনা 5 রতি 8 পয়েন্ট, 5.08 গ্রাম। এটাও খুব সুন্দর, 22 ক্যারেটের মধ্যে। ওয়াও, মাশাআল্লাহ, 77,000 টাকা, খুব সুন্দর।
77।
আচ্ছা, এরপরে 3.68 গ্রাম, 5 আনা 3 পয়েন্টের মধ্যে, এই যেটা
56,500।
56,500 টাকা। আচ্ছা, এবার এই যে আমার এই রাইট হ্যান্ডসে যেটা যেটা আছে সেটা বলে দিচ্ছি। এই নৌকার রিংটা আছে তোমার 6 আনা 4 রতি 7 পয়েন্ট, 4.94 গ্রাম। এটা 4.94 গ্রাম, খুব সুন্দর। প্রাইস থাকছে 75,000।
75,000।
মিডল ফিঙ্গারে যেটা আছে 4 4.04 গ্রাম, সরি 4 আনা 4 পয়েন্ট, যেটা আছে 2.96 গ্রাম। প্রাইস থাকছে 46, 45,500, 45,500 আর 46 সিমিলার না?
45,500।
আচ্ছা, এরপরে রিং ফিঙ্গারে যেটা আছে 2 আনা 5 রত্তি 6 পয়েন্টের মধ্যে, this one 2.14 গ্রাম। এটা কিন্তু রিং আমরা কাস্টমাইজ করে নিতে পারবো, যে কোনো কালার অ্যাড করে নিতে পারবো। প্রাইস থাকছে 30, 34,000।
34।
স্টোন আছে এটার জন্য প্রাইসটা সবকিছু মিলিয়ে এটার প্রাইস থাকছে 34,000 টাকা। যে কোনো কালার স্টোন আমরা মেক করে নিতে পারবো, তো আমাদের কাছে ইউজ স্টোন অ্যাভেলেবেল আছে না?
জি।
আচ্ছা, আমরা এখন এখান থেকে কয়েকটা ফিঙ্গারিং তোমাদেরকে শো করে দিচ্ছি। কম ওজনের কিছু ফ্লোরাল ফিঙ্গারিং দেখাবো। ফার্স্টে যেটা দিয়ে শুরু করব সেটা হচ্ছে তোমার 2.21 গ্রাম, 3 আনা 2 পয়েন্ট। আপু প্লিজ গোল্ডের থাকছে 33,500।
33,500।
মোস্ট অফ ভাইরাল একটা কালেকশনের মধ্যে এটা আরো কম ওজনের 1.92 গ্রাম, 1.92 গ্রাম, এটা 2.5 আনা, 29,400 টাকা।
30,400,
আরো কিছু ফ্লোরাল রিং দেখাবো। ফ্লোরাল রিং মানে আমরা ফার্স্টে মনে করতাম এক ভরির নিচে হবে না, এখন আমরা সেগুলো আনায় আনায় পাচ্ছি। 3 আনা 2 রত্তি 2 পয়েন্টের মধ্যে 2.40 গ্রাম, খুব সুন্দর ফ্লোরাল রিং, 36,500 টাকা।
36,500,
আরো আছে 2.47 গ্রাম, 2.47 গ্রাম, কয়েকটা ডিজাইন এভেলেবেল আছে, 37,500।
500,
আচ্ছা, ফ্লোরাল অনেক আছে, আমি ফ্লোরালগুলোই ফার্স্টে একটু দেখিয়ে শেষ করে দিচ্ছি। এটা আছে তোমার 5 আনা 7 পয়েন্ট, 3.73 গ্রাম, 3.73 গ্রাম। প্রত্যেকটা রিং তো স্পষ্ট দেখা যাচ্ছে।
56,
56,000 টাকা, 56,000 টাকা। এরপরে 2.61 গ্রাম, 3 আনা 3 রত্তি 5 পয়েন্ট, 3 আনা 3 রত্তি 5 পয়েন্ট, 39,500 টাকা।
39,500,
আচ্ছা, এটা আমাদের মোস্ট ভাইরাল একটা রিং, তাই না? এটা অনেক ডিমান্ডিং একটা রিং। এটা আছে 3 আনা 3 রত্তি, 3 আনা 3 রত্তি, এবং এটা 2.55 গ্রাম, 2.55 গ্রাম। This one price থাকছে কত?
38,500,
38,500। দেখো আইডিয়া হয়ে গেছে।
আমার কষ্ট তো দেয় না।
2.12 গ্রাম, 2.12 গ্রাম,
32,500,
32,500। এটা সিরিয়াসলি খুব সুন্দর, তাই না? অনেক সুন্দর, হাতে পরে দেখালাম।
যে কথা আছে না, আর একটা বড় আছে কাস্টমার ওই লোক আমি
এটা নতুন আসছে, নতুন ভার্সন। আচ্ছা, এখন যেটা দেখাবো 2.35 গ্রাম, 2.35 গ্রাম, 3 আনা 1 রতি 4 পয়েন্ট,
আর দুইটা হয়েছে, একটা হচ্ছে লোবানি,
35,500,
35,500।
এই সবসময় আমি নতুন করে
আচ্ছা, আরো আছে, প্রত্যেকটা ডিজাইন অনেক বেশি সুন্দর। 2.99 গ্রাম, 2.99 গ্রাম,
লাইভ করে
খুবই সুন্দর।
48,000, 45,
48, 45, 45,000 টাকা। আচ্ছা আচ্ছা, এটা একটু দেখাই, একটু বাউটি টাইপের, এটাও আমরা রাফ ইউজ করতে পারবো। 2.81 গ্রাম, এটা আছে তোমার 3 আনা 5 রত্তি 1 পয়েন্ট, 3 আনা 5 রত্তি 1 পয়েন্টের মধ্যে এটা পাচ্ছি। প্রাইস থাকছে অনলি 40, 45, 43, কত? 22 ক্যারেট, 45,000 টাকা।
45,
আচ্ছা, লাস্ট ওয়ান, 2.11 গ্রাম, 2.11 গ্রাম, প্রাইস থাকছে 32,500 টাকা।
32,500।
So thank you so much সবাইকে আমার সাথে যুক্ত থাকার জন্য। আমি এখন এই মুহূর্তে আমার পরা যে অর্নামেন্টস গুলো আছে এগুলোর ডিটেলস বলে দিব। ডিটেলসটা বলি,
হ্যাঁ,
এই যে এটা 12 আনা, আর কানের দুলটা
12 আনা। কানের দুলটা 10 আনা 3
10 আনা 3 রত্তি। আর এটা এই যে ভাইয়া কোথায়,
এইটা হচ্ছে 15 আনা 3 রতি 3 পয়েন্ট।
15 আনা, 15 আনা 3 রত্তি 3 পয়েন্ট, মানে এক ভরির কমে আছে।
3 রতি 3 পয়েন্ট।
এটার ভিডিও নেন।
15 আনা 1 ভরি থেকে 3 রতি কম।
আর এটা
এটা হচ্ছে 1 ভরি 8 আনা 1 রতি।
1 ভরি 8 আনা 1 রত্তির মধ্যে কালেক্ট করতে পারছি।
1 রতি, 1.5 ভরি আর কি।
এটা 1.5 ভরি আর কি। হ্যাঁ, 1.5 ভরি তো এক রত্তি আর কি, এক রত্তি বেশি। আচ্ছা, খুব সুন্দর। কানের দুলটা কত ছিল?
10 আনা 3 রতি।
10 আনা, 10.5 আনা। আচ্ছা, এটা 12 আনা আছে, 15 আনা 3 রত্তি সামথিং আছে। চুড়িগুলো হচ্ছে তোমার 3 থেকে 4 আনার মধ্যে কালেক্ট করতে পারবা, অর্থাৎ এগুলো পাপা বালা, ব্রোঞ্জ বালা। এন্ড then এখানে একটা সুন্দর আকর্ষণীয় ওয়াচ ব্রেসলেট দেখা যাচ্ছে, যেটা আছে 11 আনা 3 রত্তি, 11 আনা 3 রত্তির মধ্যে। এবং আংটিগুলোর সবগুলো ডিটেলসলি কিন্তু তোমাদেরকে বলে দিয়েছি। So thank you so much. আজকে এই পর্যন্তই। So much for watching me. Allah Hafiz.